নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি করে দেখাবো
ডিনারে খাবার মতো মাটন কীমার তরকারী।
এই মাটন কীমা করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দুটো এলাচ, চারটে লবঙ্গ, চারটে সামরিচ, দুটো শুকনো লঙ্কা, একটু জায়ফল, একটু জয়িত্রী, হাফ স্টার আনিস, এক চামচ জিরে, এক চামচ ধনে আর 1 ইঞ্চির মতো ছোটো ছোটো করে আদা কেটে রাখা একসঙ্গে ভেজে নিয়ে একটা টমেটো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব।
আমি এই কিমা কারি বানাবার জন্যে 250 গ্রামের মতো মাটন কিমা নিয়েছি। তার মধ্যে আমি 1 কাপের মতো টক দই, 1 টেবিল চামচের সর্ষের তেল, হাফ চামচের মতো রসুন কুচি ও 1 চামচের মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 2 ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো। তারপর একটা কড়া বসিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে আমি 300 গ্রামের মতো আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা ভালোভাবে হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুটা তুলে রেখে দেব। তারপর ফোড়নে গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো এলাচ দেব। তারপর ওই ফোড়নের মধ্যে 1 চামচের মতো রসুন কুচি, একটা পেঁয়াজ বাটা ও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব। খুবই ভালোভাবে মশলাটা ভাজতে হবে। তারপর আমি সামান্য গরম জল এর মধ্যে দেব, মশলাটা যেন না পুড়ে যায়। তারপর আমি পরিমাণ মতো নুন, চিনি দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি ম্যারিনেট করা কিমাটা এর মধ্যে দিয়ে দেব। এই সময় খুবই ভালোভাবে ধীরে ধীরে এই কিমাটাকে কষাতে হবে। তারপর এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। আমি চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখা যাবে অনেকটা জল শুকনো হয়ে গেছে। আবার কিছুটা গরম জল দিয়ে নেড়ে নিয়ে চাপা দিয়ে দেব। তারপর চাপা খুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর তেল ছাড়া অবধি আমি ভালোভাবে আলু দিয়ে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো গরম জল দেব সেদ্ধ হওয়ার জন্য।
তারপর আমি আবার চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখুন, মোটামুটি মাটন কিমা তৈরি হয়ে গেছে। ডিনারে এই পদ্ধতিতে আপনারা একবার অবশ্যই তৈরি করে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।